সবজি কাটতে বসে পড়েছি, দেখো। কে খাবে? ওলে বাবালে, ছচা এসছে, ছচা খেতে বসবে। বাজার আনা হয়েছে না, বাজার আসলেই শশা আসে, আর শশা আসেই শুধুমাত্র ওদের জন্য। কে খাবে শশা? ভূত নাম নাম করছে। ভূতু সব থেকে শশা ভালো খায়, যেন শশাটা নিয়ে এসছি। এবার দেখো কুমড়ো দেখেছে, কুমড়ো, পটল আর কুমড়ো দেখলে শশা খাবে না। তাড়াতাড়ি খাচ্ছে পটলা। এদিকে দিদির রান্না হচ্ছে, আজকে দিদি রান্না করবে। কি ভূতু? এখন গাজর দেখেছে, গাজর খাবে। যতই ছোট ছোট জিনিস দিই না কেন সব নিচে ফেলে ফেলে। দেখো ওর বাটিটা খুঁজছে। পটল দেখো না, পটলকে একটু গাজর দেবো, খাবে না। ও বাবা, ও তো সব খাচ্ছে। পটলা ভুতুর জন্য তো কিচ্ছু রাখছে না। কিরে ছাগলগুলো সব খাওয়ার জন্য আঁক করে রয়েছে দেখো। কেউ বলবে দুটো ছাগল এরা সব খায়। আর কি খাবি? হ্যাঁ দিয়ে দিলাম তো, এতক্ষণ বসে বসে খাচ্ছিল, এবার বরবটি খাবে। নে বরবটি খা, এই নে গাজর খা, এই নে গাজর খা।
বসো চুপ করে, খাওয়া হয়ে গেছে, বসো। ও পটল পালিয়েছে, ওই যে এখানে কুচি করে রেখে গেছে গাজরটা, আর আসবে না। বসো ভুতু, আয় পম, বস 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 বস, ওখানে বস। হ্যাঁ বসো। সবজি কেটে নিই, তারপরে রান্না হবে। আজকে শনিবার, নিরামিষ রান্না হবে। সব সবজিগুলো কেটে নিই, ঠিক আছে? তারপরে দিদির প্রেশার কুকার খালি হবে, প্রেশার কুকার লাগবে। সবজি কাটা হয়ে গেছে, এই যে কুমড়ো, গাজর আর বরবটি, এটা এখন ধুয়ে সিদ্ধ করতে হবে। এটা একটু ধুয়ে দে তো পিহু। রান্নার রেসিপিটা একটু দেখাই। এই যে দুটো বরবটি পড়েছে এনে, ওরা বসেই থাকে, কিছু পড়লে আমাদের দিতে হবে, পটল খাবে না। এবারে এর মধ্যে সামান্য হলুদ দেব, দিয়ে জল দিয়ে সিদ্ধ হবে। মুগ ডাল তো সবজির মধ্যে ভালো সিদ্ধ হবে না, ওর জন্য আগে একটু ভেজে তারপর সিদ্ধ করেছে দিদি, সেটাই রান্না হয়ে গেছে আমাদের। এখন এটা সিটি মারলেই পমভুতুর রান্না রেডি হয়ে যাবে। এটা একটু পাশের গাছটায় বসিয়ে দে। চলো, আমাদের সব সবজি কাটা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এখন আমরা মেশিনে বসবো। দেখো ভুতু বুঝে গেছে, আর কিচ্ছু কাটবে না, ওগুলো সব ফ্রিজে ঢুকাবো, তাহলেই হয়ে যাবে। চলো, আমাদের সব হয়ে গেছে। চলো পটলা, পটলা আমি কখন যাব তার জন্য বসে আছি। যাও ঘরে যাও, যা ভুতুকে ডেকে নিয়ে আয়। ডাকতে হবে না, ও চলে এসছো। ও লে বাবা, ভুতুকে ডাকতে হবে না, ভুতু চলে এসছে। কাউ কাউ করে বললো। ও লে বাবা লে। এই যে জামাটা খুলে দিয়েছি। আজকে শনিবার, নিরামিষ রান্না হয়েছে। চলো পেছনে চলো, পেছনে চলো, গরম কিন্তু। দিদি রান্না করেছে তো একটু টাইম লেগেছে। কে খাবে এবার? ওলে বাবালে, আমরা এখন খাবো। তোকে ডাকতে বলেছিলাম, তুই ওকে মুখ করলি। হ্যাঁ, এখন খেতে হবে একটু। গরম আছে কিন্তু, বুঝেছিস? সবজিটা সিদ্ধ করে দিদি নামিয়ে গেছে।
চলো আস্তে, হ্যাঁ ঠান্ডা হোক তারপরে খাবো। দেখবে এবার। চলো আমি ভাতটা মেখে নিই। ওইটা ভুতু খাচ্ছে, ঠান্ডা করার জন্য পাশে রেখেছে। খা, ভুতু খেয়ে নেবে না হলে। গরম, ওর জন্য খাচ্ছে না পটলা। পমের একটা জিনিসেই অসুবিধা, সেটা হলো দই দিয়ে ভাত খেতে চায় না পটলা। সবজিতে আছে মিষ্টি কুমড়ো, বরবটি, গাজর আর মুগ ডাল। হ্যাঁ বসো। ও শুধু বাটি দেখাচ্ছে আমাকে, আরও দিতে বলছে। আচ্ছা পম, দেখো শনিবারে নিরামিষ পুরো বাটি পরিষ্কার করে খেয়ে নিয়েছে। আসো পম, চলে আসো। হ্যাঁ আসো। হয়ে গেছে। এই দেখি দেখি দেখি।
আচ্ছা বুধু, তোর একটু টাইম লাগে।
ওখান থেকে নিয়ে আসবা।
যাবো তো বাথরুমে, যা যাও। পুরো দেখো ভুতুর ভুপাটিতে একটুখানি ছিল এখনো।